X + 2 দ্বারা যদি একটি বহুপদী রাশিমালা এত বিভাজ্য হয় তাহলে k এর মান কত? তাহলে দেখো এখানে যেটা বলেছে যে এখানে যে রাশিমালা বহুপদী রাশিমালাটা দিয়েছে যে x cube plus 6x² plus 4x plus k, এই রাশিমালা বহুপদী রাশিমালাটা আরেকটি বহুপদীর রৈখিক রাশিমালা x - 2 দ্বারা কমপ্লিটলি ডিভিজিবল, মানে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। কিন্তু এখানে ভাগফলটা বলে দেয়নি, ভাগফল বলে দিলে ভাগফল আর ভাজক গুণ করলে আমরা যে মানটা পেতাম তার সাথে এটা সমান করে দিলে এই রাশিমালাটা k এর মান পেয়ে যেতাম। কিন্তু এখানে তাহলে না বলে দিলে কি করব, আমরা এখানে রিমাইন্ডার থিওরামের সাহায্য নেব, ভাগশেষ উপপাদ্য, রিমাইন্ডার থিওরাম। রিমাইন্ডার থিওরামের যদি আমরা সাহায্য নিই বা ভাগশেষ উপপাদ্যের সাহায্য নিই, তাহলে এখানে প্রথম রৈখিক বহুপদী সংখ্যামালাটা কি দিয়েছে x + 2, তার মানটা কী হবে 0, যেহেতু ভাগ করলে পুরোপুরি ডিভিজিবল তাহলে রৈখিক সংখ্যামালাটাও 0 হয়ে যাবে। তাহলে x is equal to কত হবে -2। তাহলে এই x is equal to -2 এই ভ্যালুটা এখানে পুট করে দেবো, তাহলে x cube plus 6x² plus 4x plus k। তাহলে এই রৈখিক বহুপদী সংখ্যামালা শূন্য কত আগে বের করে নিয়েছি, মালা শূন্য নির্ণয় করেছি কত, এখানে হচ্ছে এফ, এটা এফ এক্স এর ভ্যালু হচ্ছে, তাহলে F2-তে গিয়ে হচ্ছে আমাদের এটা পেরিয়ে গেছে। তাহলে এখানে এই রাশিমালাটাও শূন্য হবে যেহেতু ভাগ করলে মিলে যাচ্ছে। তাহলে এই যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করেছি আমরা এখানে, ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করলে এক্স এর ভ্যালু যেহেতু -2, -2 এর whole cube plus 6 into -2 এর whole square plus 4 into -2 plus k equal to হচ্ছে 0। তাহলে হচ্ছে 8 - 8 plus 24 plus sorry -8 plus k equal to হচ্ছে 0। তাহলে এখানে যদি হিসাব করি তাহলে k plus 8 equal to হচ্ছে 0, k equal to হচ্ছে আমাদের কত -8। তা আমার k এর ভ্যালু জানতে চেয়েছিল, তাহলে k এর ভ্যালু হবে হচ্ছে অপশান এ -8।